আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি টুইটার অ্যাকাউন্ট কীভাবে create করতে হয় তো সেটি দেখাবো আজকে। অনেকেই টুইটার অ্যাকাউন্ট করতে গিয়ে আপনারা অনেকেই টুইটার অ্যাকাউন্ট করতে পারে না। তো টুইটার অ্যাকাউন্ট কীভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেসটি আজকে দেখাবো। তো চলুন টুইটার অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটি দেখতে দেখি। তো এখানে টুইটার account create অ্যাকাউন্টে ক্লিক করে দিই। তো এখানে নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, এখানে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। তো দেওয়া শেষে নেক্সট দিয়ে দিলাম। তো এখানে অথেন্টিকেটর আসছে, এখানে অনেকে অথেন্টিকেটর আপনারা দিতে পারেন না। তো আজকে আমি অথেন্টিকেটর কীভাবে দিতে হয় সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি। তো আমি ক্লিক করে দিচ্ছি অথেন্টিকেটর। তো দেখতে পাচ্ছেন আমি অথেন্টিকেটর সিম্বলটি আসছে এখানে। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা যে সিম্বলটা, এই সিম্বলটা এই যে ম্যান ম্যান আইকন, যেটা ম্যান আইকন আর এই সিম্বলের একই সিম্বলে থাকতে হবে, তাহলে এটা মিলবে। তো আমি করে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এই যে আইকনটা, সেই আইকনের ভিতরেই ম্যান আইকন দাঁড়িয়ে আছে। তো এইভাবে সাবমিট করে দিতে হবে। তো আমি এখানে সাবমিট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আইকনটা আসছে, এই আইকনটা হলো এই কোনায়, এই কোনায় সেই আইকনটা। তো এখানে আমাদের ম্যান আইকনটা নিয়ে যেতে যেতে হবে। তো সাবমিট করে দিচ্ছি। আশা করি এইভাবে করলে আপনারা ফেল হবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সাবমিট সাবমিট করে দিচ্ছি। তো এইভাবে আপনারা করবেন, এইভাবে করলে আপনাদেরটা ভেরিফাই হবে। অনেকে আছেন এই অথেন্টিকেটর করতে গেলে আপনারা ফেল হয়ে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন না। তো সেই সমস্যা আজকে যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এটা সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাকসেস হয়েছি। তো এখানে ভেরিফাই কোড দিতে হবে এখানে। তো ইমেল অ্যাড্রেসে গিয়ে আপনারা আপনারা ইমেলে গিয়ে ইমেল অ্যাড্রেসটি, সেখানে একটা কোড গিয়েছে, সেখানে কোডটি নিয়ে আসতে হবে এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কোড দিয়ে দিয়েছি। এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে ছয় থেকে আট আট ডিজিটের। তো এখানে আমি সাইন আপ করে নিচ্ছি। তো আমি এটা সেভ করে নিলাম। তো পিকচারটা আমি এখন দিতে চাচ্ছি না, আমি স্কিপ করে দিচ্ছি। তো এখানে ঢোকার পরে কিছু ফলো দিয়ে রাখবেন, কারণ কিছু বন্ধু বানিয়ে রাখলে আপনার আইডিটা সেভ থাকবে। তো এখানে আমাদের ডাউনলোড করতে বলছে অ্যাপ, তো আমরা ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে আপনারা টুইটার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।